অকারণে বেশ কিছু মানুষকে আঘাত করছেন, আর ঠিক তার উল্টো দিকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাজ্যের মানুষের পাশে দাঁড়াতে, নাগরিক অধিকার সুনিশ্চিত করতে, মানুষের হয়ে ক্রমাগত কথা বলতে গিয়ে তারা হয় নিজেরা রক্তাক্ত হচ্ছেন কিছু পাষণ্ডের হাতে, বা যাতে এই দেশের স্বাস্থ্য ভালো থাকে, এই মাটির সব মানুষের শরীর মন ভালো থাকে, তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছেন। কেউ রক্ত ঝরায় আর কেউ রক্তদান করে। এই পার্থক্যের মধ্যে যে দিকটা মানুষ আলোকিত দেখতে পাচ্ছেন, আমার দৃঢ় বিশ্বাস মানুষ সেই দিকেই মনোনিবেশ করছেন তার আগামীর পথে। আমি এখানে বসে বসে কয়েকটা জিনিস লেখবার চেষ্টা করছিলাম, সেটা একটু বলি। যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, তরল হয়েও বড্ড কঠিন, বড্ড দামি রক্ত। দানব রানীর হায়না হাজার রক্ত লোলুপ দৃষ্টি, শিক্ষা থেকে দেশের বর্ডার চলছে রক্ত বৃষ্টি। মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, দেশ বাঁচাতে আমার জওয়ান রক্তে ভেজায় মাটি। মানুষ বাঁচুক, বাঁচুক জওয়ান, বাঁচুক সবার প্রাণ, ভারত মাতার ঋণ মেটাতে আজ এ রক্তদান। ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত, আমরা রক্তদান করি, আর ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত, আর আমরা রক্তদানে সে ঋণ মেটাই ভারত মাতার ভক্ত। আসছে সময় আর দেরি নয়, আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত। আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে মানুষ মারা রক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে চাই মানুষ মারার রক্ত। নমস্কার, ভারত মাতার জয় হোক। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে স্বাস্থ্য পরীক্ষার যে ক্যাম্প চলছে, যারা অসংলগ্ন কথাবার্তা বলছেন বিভিন্ন মঞ্চ থেকে সংবিধান হাতে নিয়ে সংবিধান বিরোধী কাজ করবার জন্য রাস্তায় হেঁটে ফেলছেন ভুল করে, আমি তাদের প্রত্যেককেই বলছি, তাদের পরিবারেরও প্রত্যেককে বলছি, এখানে শুধু রক্তদান নয়, স্বাস্থ্য পরীক্ষারও একটা বন্দোবস্ত রয়েছে। যদি কোনো জায়গায় অভাব অনুভূত হয়, আপনি ঝান্ডা টান্ডা ভুলে এখানে এসে পরীক্ষা করাতে পারেন। এখানে রক্ত ঝরানো হয় না, বরং আর্তের জন্য, বিপন্নের জন্য রক্তদান করা হয়। ভালো থাকবেন, নমস্কার। অকারণে বেশ কিছু মানুষকে আঘাত করছেন, আর ঠিক তার উল্টো দিকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাজ্যের মানুষের পাশে দাঁড়াতে, নাগরিক অধিকার সুনিশ্চিত করতে, মানুষের হয়ে ক্রমাগত কথা বলতে গিয়ে তারা হয় নিজেরা রক্তাক্ত হচ্ছেন কিছু পাষণ্ডের হাতে, বা যাতে এই দেশের স্বাস্থ্য ভালো থাকে, এই মাটির সব মানুষের শরীর মন ভালো থাকে, তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছেন। কেউ রক্ত ঝরায় আর কেউ রক্তদান করে। এই পার্থক্যের মধ্যে যে দিকটা মানুষ আলোকিত দেখতে পাচ্ছেন, আমার দৃঢ় বিশ্বাস মানুষ সেই দিকেই মনোনিবেশ করছেন তার আগামীর পথে। আমি এখানে বসে বসে কয়েকটা জিনিস লেখবার চেষ্টা করছিলাম, সেটা একটু বলি। যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, তরল হয়েও বড্ড কঠিন, বড্ড দামি রক্ত। দানব রানীর হায়না হাজার রক্ত লোলুপ দৃষ্টি, শিক্ষা থেকে দেশের বর্ডার চলছে রক্ত বৃষ্টি। মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, দেশ বাঁচাতে আমার জওয়ান রক্তে ভেজায় মাটি। মানুষ বাঁচুক, বাঁচুক জওয়ান, বাঁচুক সবার প্রাণ, ভারত মাতার ঋণ মেটাতে আজ এ রক্তদান। ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত। আমরা রক্তদান করি, আর ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত, আর আমরা রক্তদানে সে ঋণ মেটাই ভারত মাতার ভক্ত। আসছে সময় আর দেরি নয়, আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত। আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে মানুষ মারা রক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে চাই মানুষ মারার রক্ত। নমস্কার, ভারত মাতার জয় হোক। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে স্বাস্থ্য পরীক্ষার যে ক্যাম্প চলছে, যারা অসংলগ্ন কথাবার্তা বলছেন বিভিন্ন মঞ্চ থেকে সংবিধান হাতে নিয়ে সংবিধান বিরোধী কাজ করবার জন্য রাস্তায় হেঁটে ফেলছেন ভুল করে, আমি তাদের প্রত্যেককেই বলছি, তাদের পরিবারেরও প্রত্যেককে বলছি, এখানে শুধু রক্তদান নয়, স্বাস্থ্য পরীক্ষারও একটা বন্দোবস্ত রয়েছে। যদি কোনো জায়গায় অভাব অনুভূত হয়, আপনি ঝান্ডা টান্ডা ভুলে এখানে এসে পরীক্ষা করাতে পারেন। এখানে রক্ত ঝরানো হয় না, বরং আর্তের জন্য, বিপন্নের জন্য রক্তদান করা হয়। ভালো থাকবেন, নমস্কার। অকারণে বেশ কিছু মানুষকে আঘাত করছেন, আর ঠিক তার উল্টো দিকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই রাজ্যের মানুষের পাশে দাঁড়াতে, নাগরিক অধিকার সুনিশ্চিত করতে, মানুষের হয়ে ক্রমাগত কথা বলতে গিয়ে তারা হয় নিজেরা রক্তাক্ত হচ্ছেন কিছু পাষণ্ডের হাতে বা যাতে এই দেশের স্বাস্থ্য ভালো থাকে, এই মাটির সব মানুষের শরীর মন ভালো থাকে, তার জন্য রক্তদান শিবিরের আয়োজন করেছেন। কেউ রক্ত ঝরায় আর কেউ রক্তদান করে, এই পার্থক্যের মধ্যে যে দিকটা মানুষ আলোকিত দেখতে পাচ্ছেন, আমার দৃঢ় বিশ্বাস মানুষ সেই দিকেই মনোনিবেশ করছেন তার আগামীর পথে। আমি এখানে বসে বসে কয়েকটা জিনিস লেখবার চেষ্টা করছিলাম, সেটা একটু বলি। যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, তরল হয়েও বড্ড কঠিন, বড্ড দামি রক্ত। দানব রানীর হায়না হাজার রক্ত লোলুপ দৃষ্টি, শিক্ষা থেকে দেশের বর্ডার চলছে রক্ত বৃষ্টি। মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, দেশ বাঁচাতে আমার জওয়ান রক্তে ভেজায় মাটি। মানুষ বাঁচুক, বাঁচুক জওয়ান, বাঁচুক সবার প্রাণ, ভারত মাতার ঋণ মেটাতে আজ এ রক্তদান। ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত।